ওম নমো ভগবতে বাসুদেবায়। হে শ্রোতাগণ, আজ আমরা এমন এক জ্ঞানের সাগরে ডুব দেব যা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং মানব জীবনের পথপ্রদর্শক। আমরা আলোচনা করব সেই শ্রীমদ্ভগবদ্গীতা নিয়ে, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণক্ষেত্রে মহাবীর অর্জুনকে দান করেছিলেন। জীবন এক বিরাট যুদ্ধক্ষেত্র। কৌরব ও পাণ্ডবদের মতো আমাদের ভেতরেও প্রতিনিয়ত ন্যায় অন্যায়, সত্য মিথ্যা, আলো অন্ধকারের দ্বন্দ্ব চলে। যখন আমরা সেই মহাযোদ্ধা অর্জুনের মতো কর্মবিমুখ ও বিষাদগ্রস্ত হয়ে পড়ি, তখনই আমাদের প্রয়োজন পড়ে এই দিব্যবাণীর। গীতা শুধু আঠেরোটি অধ্যায় নয়, এটি হল জীবনের আঠেরোটি প্রবেশদ্বার। মিনিটের যাত্রায় আমরা শ্রীকৃষ্ণের অমৃতময় উপদেশগুলির মূল মর্ম অনুধাবন করব। কিভাবে এই উপদেশগুলি আমাদের জীবনের গতি, লক্ষ্য এবং মুক্তির পথ দেখায়। মনকে স্থির করুন এবং এই জ্ঞানের গভীরে প্রবেশ করুন। শ্রীকৃষ্ণের প্রধান শিক্ষা শুরু হয় কর্মযোগ দিয়ে। অর্জুনকে তিনি বলেন, কর্মেই তোমার অধিকার, কর্মফলে কখনো নয়। কর্মফলের হেতু হয়েও না এবং কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। এটি গীতার মূল মন্ত্র। এই শ্লোকের অর্থ কেবল কাজ করে যাওয়া নয়, এর অর্থ কর্মের মানসিকতা পরিবর্তন করা। আমরা সাধারণত ফল লাভের জন্য কাজ করি, আর তাই ফল খারাপ হলে দুঃখী হই। কিন্তু শ্রীকৃষ্ণ শেখান, কর্ম আমাদের জন্মগত ধর্ম, ফলাফলের চিন্তা আমাদের হাতে নেই, তা সময়ের হাতে বা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। খ. আসক্তি ত্যাগ ও কর্তব্যবোধ। আসক্তি আমাদের কর্মবন্ধন সৃষ্টি করে। যখন আমরা ফলের প্রতি আসক্ত হই, তখন আমরা জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হই। কিন্তু যখন আমরা কর্তব্য মনে করে অনাসক্তভাবে কাজ করি, তখন সেই কর্ম আমাদের বন্ধন সৃষ্টি করে না, বরং মোক্ষ বা মুক্তির দিকে নিয়ে যায়। কাজটি যত ছোট বা বড়ই হোক না কেন, তা যেন হয় ধর্মসম্মত। তোমার ভূমিকা অনুযায়ী যে কাজটি তোমার করা উচিত, তাই তোমার ধর্ম। একজন ছাত্রের ধর্ম হল মন দিয়ে পড়াশোনা করা, একজন যোদ্ধার ধর্ম হল যুদ্ধ করা, এবং একজন গৃহস্থের ধর্ম হল নিষ্ঠার সঙ্গে পরিবারের প্রতিপালন করা। ফলের আশা ত্যাগ করে এই কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ পূজা। গ. যোগ্য ভাবনা ও কর্মের বন্ধন মুক্তি। শ্রীকৃষ্ণ বলেন, যজ্ঞের জন্য করা কর্ম ছাড়া অন্য সব কর্মই মানুষকে বন্ধন করে। এখানে যজ্ঞ মানে কেবল অগ্নিতে আহুতি দেওয়া নয়, যজ্ঞ মানে হল ত্যাগ ও সেবার মনোভাব নিয়ে কাজ করা। যখন তুমি তোমার কর্মকে জগতের কল্যাণের জন্য বা ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করো, তখন তোমার সেই কর্ম আর বন্ধন থাকে না, বরং তা মুক্তির কারণ হয়ে ওঠে।
জ্ঞানযোগ হল আত্মাকে জানার পথ। যখন অর্জুন শোকাহত, তখন শ্রীকৃষ্ণ তাকে আত্মজ্ঞান দেন। এই আত্মা কখনো জন্মেও না, মরেও না, সে নিত্য, শাশ্বত এবং পুরাতন। তুমি কেবল এই স্থূল শরীর ন, তুমি হলে সেই অবিনশ্বর আত্মা। ঠিক যেমন মানুষ পুরনো পোশাক পাল্টে নতুন পোশাক পরে, তেমনি আত্মা পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। এই জ্ঞানই আমাদের শোক, ভয় এবং দুঃখ থেকে মুক্তি দেয়। যখন তুমি জানো যে মৃত্যু কেবল শরীরের, আত্মার নয়, তখন তুমি জীবনের সব রকম ক্ষয়ক্ষতিকে সাম্য দৃষ্টিতে দেখতে শেখো। প্রকৃতির ত্রিগুণ সত্য, রজ, তম। ভগবান ব্যাখ্যা করেন, এই জগৎ এবং আমাদের মন তিনটি গুণের দ্বারা পরিচালিত। সত্য, জ্ঞান ও শান্তি, রজ, কর্ম ও আসক্তি, এবং তম, অজ্ঞান ও আলস্য। এই গুণগুলি আমাদের আচরণ ও কর্মের কারণ। একজন জ্ঞানী ব্যক্তি জানেন যে এই গুণগুলি সমস্ত কাজ করছে। তিনি নিজেকে কর্তা মনে করেন না। এই জ্ঞান তাকে অহংকার থেকে মুক্ত করে এবং তিনি গুণের ঊর্ধ্বে উঠে স্থিতপ্রজ্ঞ বা স্থির বুদ্ধি হতে পারেন। স্থিতপ্রজ্ঞের লক্ষণ। স্থিতপ্রজ্ঞ সেই ব্যক্তি যিনি সুখ দুঃখে, লাভ ক্ষতিতে, মান অপমানে সব সময় স্থির, যার বুদ্ধি ঈশ্বরের দিকে স্থির, যিনি কাম, ক্রোধ, লোভকে জয় করেছেন, তিনি স্থিতপ্রজ্ঞ। তার মন সব সময় শান্ত, নির্মল ও ভারসাম্যপূর্ণ। এই মানসিক স্থিরতাই জ্ঞানযোগের চরম ফল। কর্ম এবং জ্ঞানযোগের পর শ্রীকৃষ্ণ দেখান ভক্তিযোগ, যা সব পথের চেয়ে সহজ এবং মধুর। তিনি বলেন, কেবল ভক্তিতেই আমাকে পূর্ণরূপে জানা যায়, দেখা যায় এবং প্রবেশ করা যায়। ভক্তি হল ঈশ্বরের প্রতি নিঃশর্ত প্রেম এবং বিশ্বাস। জ্ঞান অর্জনের কঠিন পথ বা কঠোর তপস্যার চেয়েও বেশি এই ভক্তি। যিনি সরল হৃদয়ে অহংকার শূন্য হয়ে কেবল ঈশ্বরে প্রেম নিবেদন করেন, তিনিই ভগবানের সবচেয়ে প্রিয় হন। এই অংশে শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দেখিয়ে প্রমাণ করেন যে তিনি এই সমস্ত সৃষ্টির উৎস, স্থিতি এবং লয়। এই বিশ্বরূপ দর্শন হল জ্ঞান এবং ভক্তির চরম প্রকাশ। তিনি অর্জুনকে বলেন, আমি সকলের আদি, মধ্য এবং অন্ত। তুমি যা কিছু শক্তি, সৌন্দর্য বা মহত্ব দেখছ, সবই আমার অংশ থেকে উদ্ভূত। এই জ্ঞান আমাদের মনে বিনয় ও শরণাগতির জন্ম দেয়। গীতার চরম এবং শেষ উপদেশ হল, সর্বধর্মান পরিত্যজ্য মামেকাম শরণাং ব্রজ অহন্ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
এর অর্থ তুমি তোমার সব ধর্ম অর্থাৎ কর্তব্য বা জাগতিক নিয়ম ত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। এখানে সর্বধর্ম পরিত্যাগ মানে নিজের কর্তব্য ছেড়ে দেওয়া নয়, এর অর্থ ফলের আকাঙ্ক্ষা ও কর্তৃত্বের অহংকার ত্যাগ করে সম্পূর্ণভাবে ঈশ্বরের ওপর নির্ভর করা, নিজেকে সম্পূর্ণভাবে তার ইচ্ছার কাছে সমর্পণ করা হল চরম শান্তি এবং মুক্তির পথ। হে বন্ধু, আমরা গীতার মূল অমৃত বাণীগুলিকে স্পর্শ করলাম। এখন প্রশ্ন হল, কিভাবে এই শিক্ষাগুলি আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করব? এক, মনোযোগ দাও বর্তমানে। অতীত বা ভবিষ্যতের দুশ্চিন্তা ত্যাগ করো। তোমার সব শক্তি এখনকার কাজে লাগাও, ফলের চিন্তা বাদ দিয়ে। দুই, স্থির থাকো। যখন তোমার জীবনে ঝড় আসবে, সুখ দুঃখের দোলা লাগবে, তখন মনে রেখো তুমি অমর আত্মার অংশ। বাইরের পরিস্থিতি তোমার ভেতরের শান্তিকে যেন নষ্ট করতে না পারে। তিন, ভালোবাসা ও ভক্তি। তোমার সব কাজের পেছনে যেন থাকে প্রেম ও সেবার মনোভাব। তোমার কর্মকে ঈশ্বরের প্রতি ভালোবাসা হিসেবে নিবেদন করো। চার, নিজেকে জানো। জীবনের মূল উদ্দেশ্য অর্থ উপার্জন বা খ্যাতি নয়, বরং নিজেকে জানা। সেই অবিনশ্বর আত্মার স্বরূপ উপলব্ধি করাই মানব জীবনের পরম লক্ষ্য। এই উপদেশগুলি কেবল শুনলে চলবে না, এগুলিকে হৃদয়ে ধারণ করে জীবনে প্রয়োগ করতে হবে। এই জ্ঞান আপনার জীবনের প্রতিটি পদক্ষেপকে আলোকিত করুক। আপনার মন, আত্মা এবং কর্মে আসুক শ্রীকৃষ্ণের আশীর্বাদ। ওম শান্তি শান্তি শান্তি। জয় শ্রীকৃষ্ণ।